ভালো লাগতেছে কি দিছি এইটার জন্য না ভালো লাগতেছে চার মাসের মধ্যে তোমাদের চেহারার সামনে আইসা দাঁড়াইছি তো চারবার তিন চারবার তো দেখছো এমপি রে এইটাই আমার বড় সফলতা যে আমার ভোটারের সাথে আমার চোখে চোখে সম্পর্ক আগের এমপি তো বা আগের নেতাদেরকে বেশিরভাগ দেখাই যায় নাই এখন আমি গত সপ্তাহে কাছের জন্য আইছিলাম না তখন আমার এই শিবানী কষ্ট হয় দেওয়ার জন্য তখন আমি যে আমি এবার আমি ঢাকা গেছি ভালো টাকা আমার ইনকাম হয়েছে হাইকোর্টে টাকা খরচা করিয়া নিজের টাকা খরচ করিয়া কিনছি সরকারি বরাদ্দ করার চেষ্টা করতেছি আশা করি আগামী মাসে পাইয়ে যাবো আরো সরকারি বাবু রেইনকোট কইছি যে আমি যতদিন এমপি আছি আমি কথা দিছি যে আমার চা বাগানের চব্বিশটা চা বাগানের কোনো মহিলা যারা বাইরে গিয়ে চা পাতার কাটে তুলে তাদের একজনও এই রেইনকোটের বাইরে থাকবে না আমার এলাকার চা বাগানের আগামী পাঁচ বছর পরে আমি এমপি থেকে চলে যাওয়ার সময় আমি দেখে যাইতে চাই আমার চা বাগানের প্রতিটা মহিলা শ্রমিক তাদের চেহারা দেখলে বোঝা যাবে যে না কিছু যত্ন আত্মীয় হয়েছে এদের উপর যত্ন হয় কিনা গাছের অবস্থা দেখলে বোঝা যায় না মানুষের চেহারা দেখলে বোঝা যায় যে যত্ন হইতেছে কিনা আমার যেভাবে আমি পাইছিলাম আমার চা বাগানের মহিলাদের সাড়ে চার বছর পরে আমি রাইখা যাইতে চাই এদের চেহারা দেখলে যেন বোঝা যায় যে না এই গাছেরও কিছু চর্চা হইছে এই কারণে এরা মার্শাল এখন একটু ভালো অবস্থায় আছে তোমরা বলছিলা রেইনকোটের জন্য আমি অলরেডি এক হাজার রেইনকোট নিয়ে আইছি বৃষ্টির সময় আমার ভিডিও পাঠাইছে পরশু দিন দেখলাম এই চা পাতা এখান থেকে দিতেছে আর জৌরি বৃষ্টি হইতেছে কেউ কেউ দেখলাম পলিথিন লাগাই হাটটা পলিথিনে কি আর বৃষ্টি মানে বৃষ্টিতে কি পলিথিন মানে কিচ্ছুই তো মানে না কিন্তু আমার কত হইলো মাত্র ছয় লাখ টাকা খরচ করছি এক হাজার আনছি কত আনছি এক হাজার আনছি একটু পরে যাই মোট দেি বাগানে দিতে পঞ্চাশ বছরে কি কারো এই কথা মনে হইলো না যে এই বইনটা আমার এই মা আমার এইরকম বৃষ্টিতে কাজ করে এদেরকে একটা রেইনকোট দেই আর বক্তব্যের সময় তো বোঝা যায় যে সবচেয়ে খারাপ আমি সবচেয়ে খারাপ শুনেন এই বক্তব্য দাঁড়াই ছিলাম মার্কানিয়া আমি একটা এমপি নির্বাচন করছিলাম আমারে বলা হয়েছে আমি নাকি জারজ এদেরকে বলতে চাই দেখে যাও জারজে কি করে আর তোমরা কি করছো বলছো আমার জন্মের মধ্যে অভিশাপ আছে এবার দেখে যাও অভিশাপ ওলা তোমাদের মুখে বলা অভিশাপ ছেলে কত মানুষের শান্তির কারণ হইতেছে এটা দেখা যাও চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে একদিন আমার বাচ্চার কাছে না আমার ছেলের কাছে না চা বাগানের বাচ্চাদের কাছে আমি ক্ষমতা দিয়ে যাইতে চাই মৃত্যুর আগে দেখে যাইতে চাই চা বাগানের লোকরা নেতৃত্ব দিবে এটা আমার একটা স্বপ্ন ভিত্তিতে ব্যক্তিত্ব দিবে আর না হয়েছে শুধু মহিলা মেন আপনাদের চা বাগান থেকে হইছে না আমি চেষ্টা করে যাব আপনাদের ভাগ্য বদলের জন্য আপনারা শুধু আমার জন্য আশীর্বাদ রাখবেন আরও যারা যা যা ভবিষ্যতে আসতেছে ভবিষ্যতে আমার ইচ্ছা আছে আপনাদেরকে বুটের ব্যবস্থা করা পায়ে যে বুট যারা আপনারা গাম বুট টাইপের যেটা দিয়ে আপনারা এইভাবে পায়ের অবস্থা তো খারাপ বুট আমি চেষ্টা করতেছি চাই চায়না থেকে আনা যায় কিনা যে সবাইরে জুতা দিব জুতা দেয়া যেন কাজের সময় আপনারা জুতা দেয়া বিদেশের মতো কাজ হই কোম্পানিতে কাজ করে চিন্তা করো ভালো আলাপ না হইলে বিয়াই দিও না কইলো ব্যারিস্টার সমান আমার এমপি ভালো আলাপটার আর বিয়া দিতাম না কইলে বিয়া দিলাম অত না অত না এবার আমি তোমরা এমপি কোনো ভয় পাইবে না কাতলা মারামারির দিন শেষ শেষ নি আমার জন্য আশীর্বাদ রাখবা আমি আমার মার কাছ থেকে যে দোয়া পাইছি তোমরাও আমার মার মতো তোমাদের কাছ থেকে আমি এই দোয়া নিয়ে এই পৃথিবী থেকে বিদায় নিতে চাই এমপি হওয়া জীবনে সফলতা না সফলতা হইলে এমপি না থাকলে পরে তোমরা যদি দৌড়াইয়া গিয়া বলো এ আমার সুমন ভাই এইটাই আমার জীবনের সবচেয়ে বড় সফলতা তোমাদের রাস্তা ঘাট মন্দির মন্দিরের জন্য কাজ চলতেছে যা যা পারছে খালি তোমাদের মন্দির না কোন চা বাগানের চব্বিশটা চা বাগানের কোন মন্দিরের কাজ অসম্পূর্ণ থাকবে না আমি আছি তোমাদের পড়াশোনার জন্য আস্তে আস্তে একটা একটা করে ধরতেছি মাত্র চার মাস হইছে যাইতেই তো লাগে তেইশটা বাগানে যাইতেই তো সময় লাগে এইবার পাঁচ লাখ টাকার ফুটবল আইতেছে কিবা এই ব্ৰিজ এই গুৰা বনাই দিয়া হব এই আগামী সপ্তাহে কাজ ধৰবাৰ

এরাও কিন্তু ভিডিও দেখতাছে হ্যাঁ দেখতাছে এরাও কইব কি কইব যদি রেন করে দিতে পারেতে তুমি দও না করো অনেক এমপি আছে আমারে সহ্য করতে পারে না ভয় তো সব পূজা বইলা দিতাছে রে আমরা আগে গোপনে গোপনে করতাম এখন তো পারি না রে তুমি রেডি থাকো যে কোন সময় আমি কোনি মুখ কারণ সহ্যইতাছে না এৰাৰ কতেট মোটা শ্ৰীমংগল কৈ আম গছ পাইছ নেকি ফোন দিয়া কি কৰিবা পাইছ নেকি আমাৰ এবারে ওইবা গামবুট পাইছিস নি বুট বুট আইতাছে জুতা জুতা এরপরে যখন এরা কিচ্ছু পাইতো না এবারে জুতাও উড়াই আমার হ্যাঁ দৌড়াইব দৌড়াইব পাগলা গন্ত বাজায় দৌড়াইব ঠিক আছে আশীর্বাদ রইল দাঁড়াও